Hello friends, welcome to my health and tasty recipe চ্যানেলে। তো আজকে নিয়ে চলে এসেছি তোমাদের কাছে ডিম বিরিয়ানি। ঘরে থাকা সেদ্ধ চাল, কয়েকটা ডিম, আলু দিয়ে এক প্যাকে রান্না করে ফেললাম ডিম বিরিয়ানি। এখানে আমি তেলে কড়াইয়ের মধ্যে ডিম আর আলুটা একসঙ্গে সিদ্ধ করে নেব। আলুগুলো অর্ধেক করে কেটে নিয়েছি, ডিমের সঙ্গে সিদ্ধ করে নেব। পেঁয়াজ কুচি নিয়েছি, রসুন নিয়েছি, আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর কিছু পেঁয়াজ আমি বেরেস্তা ভাজবো, তাই আমি কুচি করে কেটে নিয়েছি। আলু আর ডিমটা আমার সেদ্ধ করার জন্য সামান্য লবণ ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। এদিকে আমি চালটা ভিজিয়ে দিয়েছি। দেখো ঘরে থাকা সেদ্ধ চাল, তোমরা বুঝতে পারছো এই চালের হবে আজকে ডিম বিরিয়ানি। ভীষণই সুস্বাদু হবে, তোমরা পুরো রেসিপিটা দেখতে থাকো। প্রথমে আমি পেঁয়াজগুলো এভাবে ভেজে নেব। বেরেস্তা বেরেস্তা ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যে ডিমগুলো ভেজে নিয়েছি। এবার ডিমগুলো তুলে আলুগুলো দিয়ে নিয়েছি। লবণ আর হলুদ দিয়ে আলুগুলো আমি ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, ওই একই তেলের মধ্যে আমি মশলাটা কষিয়ে নেব। এখানে আদা, রসুন আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে আমি একটা পেস্ট বানিয়েছি, সেই মশলাটা কষিয়ে নেব। পরিমাণ মতো হলুদ আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। 3টে কাঁচা লঙ্কা ওপর থেকে চিড়ে দিয়েছি আর টমেটো কুচিটা দিয়েছি আর দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সমস্ত মশলাগুলো এইভাবে আমি এখন একটু কষিয়ে নেব। মিক্সারের বাটিটা ধুয়ে সামান্য জল আমি দিয়ে দেবো আর দিয়ে দেবো ভেজে রাখা ডিম আলুগুলোকে। ভালো মতো একসঙ্গে এইভাবে কষিয়ে নিলেই আমার তৈরি হয়ে যাবে। 5 থেকে 7 মিনিট এইভাবে কষিয়ে নিতে হবে। আমি চাপা দিয়ে ভাজবো, কিছু কষিয়ে নেবো কিছুক্ষণ। এদিকে আমি ভাতের জলটা বসিয়ে দিয়েছি। এখানে ভাতের হাঁড়ির মধ্যে আমি কিছু গরম মশলা ফোড়ন দিলাম। জলটা ফুটে উঠলেই আমি কিন্তু চালটা অ্যাড করে দেবো। তো আমার কিন্তু মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে। একদম লো ফ্লেমে আমি কষিয়েছি, খুব সুন্দর একটা কালারও এসেছে, তেলও খুব বেরিয়েছে। তো আমি এখন চালটা অ্যাড করে দিলাম। কিছুক্ষণ ফোটার পর ভাতটা আমার হয়ে গেছে। ভাতটা ফ্যান ঝরিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। হাঁড়ির মধ্যে এখন আমি প্রথমে আলু আর গ্রেভিটা দিয়ে দেবো, যেটা বিরিয়ানি করার একদম লাস্ট পার্ট। এটা কিন্তু খুব কেয়ারফুলি করতে হবে। এখন আমি 1 কাপ দুধ দিয়ে দিয়েছি। দুধের সঙ্গে ভালো মতো মশলাটা আলুটা মিশিয়ে নিয়েছি। এখন এখানে আমি 1 চামচ করে কেওড়া জল আর গোলাপ জল দিয়ে দিলাম। দিয়ে দিলাম বিরিয়ানির মশলা, যেটা মার্কেটে কিনতে পাওয়া যায় অ্যাভেলেবেল, সেই বিরিয়ানির মশলাই আমি এখানে ব্যবহার করেছি। চাইলে তোমরা ঘরে বানিয়ে নিতে পারো। এখানে আমি সিদ্ধ চালের ভাতটা দিয়ে দিলাম।
এইভাবে আমি স্টেপ বাই স্টেপ বিরিয়ানিটা বানিয়েছি, তোমরাও এইভাবেই করবে বাড়িতে, দেখবে ভীষণ সুস্বাদু হবে। এখন ওপর দিয়ে আমি ডিম দিয়ে দিলাম আর কিছুটা গ্রেভি ওপর দিয়ে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো কিছুটা বিরিয়ানির মশলা আর একটু কেওড়া জল আর গোলাপ জল 1 চামচ করে আমি দিয়ে দেবো। চাইলে তোমরা এখানে আতর ব্যবহার করতে পারো, যেহেতু এটা ডিম বিরিয়ানি তাই আমি এখানে আতরটা ব্যবহার করিনি। এইভাবে একটু মশলাটা আমি মাখিয়ে নিলাম সব ভাতের সঙ্গে। এখন আমি এটা দমে বসাবো, ওপর দিয়ে একটু বেরেস্তা ভাজা দিয়ে। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও যাতে নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আমি 20 থেকে 25 মিনিট দমে রেখেছিলাম। আর দেখো আমার বিরিয়ানিটা কতটা ঝরঝরে হয়েছে। দমে বসানো স্টেপটা তোমরা ভালো মতো ফলো করে নেবে, হাঁড়ির ভাত কখনোই তলা পুড়ে যাবে না। বন্ধুরা, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। আজকের মতো টাটা।